নতুন আলোয় কে ডাকে মোহর।
আমার ছেলে কিচ্ছু জানতো না, বিশ্বাস করুন, কিচ্ছু জানতো না। আমার ছেলের অত্যন্ত কড়া শাসন, আপনারা বিশ্বাস করতে পারবেন না। আমি ওর মা, আমি একজন বয়স্ক মানুষ, আমি মিথ্যে কথা বলছি না, বিশ্বাস করুন।
দয়া করে রাগারাগি চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ হবে না। মেয়েরা লগ্নভ্রষ্ট হয়, ছেলেরা তো লগ্নভ্রষ্ট হয় না। আপনি আপনার ছেলেকে একটা ভালো জায়গা দেখে বিয়ে দিয়ে দিন। আমরা বলবো যে এটা আপনাদেরই ভালো হবে। এরকম একটা মেয়েকে নিয়ে আপনাদের সংসার করতে হলো না। দয়া করে ভদ্রলোককে ক্ষমা করে দিন, সত্যি ওনার কোনো দোষ নেই।
দোষ নেই? আপনি বললেই আমরা মেনে নেবো, কোনো দোষ নেই।
বিশ্বাস করুন।
ওসব কথা শুনবো না, আমরা পুলিশকে এখানে আনবো।
হ্যাঁ, পুলিশকে আনবোই আমরা। দেখে নেবো আমরা।
পুলিশ আসুক।
সত্যি কথা বল তিতির, তুই কিছু জানিস?
না মা, বিশ্বাস করো আমি কিচ্ছু জানি না। আমি কি করে জানবো বলো তো?
মিথ্যে কথা বলিস না। বোন কোথায় গেছে তুই জানিস?
না মা, আমি সত্যিই কিচ্ছু জানি না।
তোর মুখ দেখে মনে হচ্ছে তুই জানিস। তিতির, আমার মোহরের জন্য তুই তুই যদি কিছু জেনে থাকিস আমায় বল মা।
মাকে বললে মা যদি এখন খোঁজ করে নিয়ে আসার ব্যবস্থা করে, যদি ঘাট ধরে বিয়ে দিয়ে দেয়? না, মেয়েটা যখন বাঁচতে চেয়েছে তখন আমি ওকে আর এই মরণ ফাঁদে এনে ফেলবো না। আমি বলছি তো কিছু আমি জানি না মা। আমি যদি জানতাম তাহলে কি আমি আমার বোনের এত বড় সর্বনাশ হতে দিতাম বলো?
এ কি তুমি? আর এটা কি অবস্থা, আমি বুঝতে পারছি না কিছু। কি হয়েছে?
আমি সব বলছি ম্যাম।
হ্যাঁ মোহর, আমি কিছু বুঝতে পারছি না, কি হয়েছে এটা কি?
ম্যাম আমি শেষ পর্যন্ত আর পারলাম না ম্যাম, আপনি আমাকে বাঁচান ম্যাম, আপনি আমাকে বাঁচান।
হ্যাঁ আরে তুমি তুমি পালিয়ে এসছো, এক্ষুনি তো খোঁজ পড়বে তোমার।
ম্যাম আপনার তো কলকাতায় অনেক জানাশোনা আছে, আর আপনি তো বলেছিলেন আপনি ওখানে একটা কলেজে পড়াতেন, সেখানে তো আপনার অনেক বন্ধুরা আছে ম্যাম, আমাকে তাদেরকে বলে একটু ভর্তি ব্যবস্থা করে দিন ম্যাম, প্লিজ।
মোহর, মোহর, শুধু একটা চান্স পেলেই হলো বাবু, তোমার চলবে কি করে? হুম,
আচ্ছা ম্যাম, আমার যদি কোনো হোস্টেলে থাকার ব্যবস্থা হয়?
সে নয় হোস্টেলে থাকার ব্যবস্থা হলো, কিন্তু স্কলারশিপের টাকা নয় পড়াশোনাও করলে, কিন্তু সব কলেজে তো হোস্টেল থাকে না। যদি পেয়েও যাও তো খরচাপাতি, খাওয়া দাওয়া কোত্থেকে কি হবে?
সব কিছু জানার পরে আমি এই বিয়েটা করতে পারলাম না ম্যাম।
আমার তোমাকে বলাটা ভুল হয়েছে মোহর, সত্যি ভুল হয়েছে। আমি তোমাকে বলেছিলাম বিয়ের পরে ছেলেটাকে বদলানোর চেষ্টা করো, পাল্টানোর চেষ্টা করো, কিন্তু
আমি তো আপনাকে আগেই বলেছি ম্যাম, কাউকে পাল্টানো আমার কাজ না। আপনি যদি আমাকে সাহায্য না করেন তাহলে আমি একাই ট্রেনে উঠে যাব, কলকাতায় গিয়ে প্রত্যেক কলেজের দরজায় ঘুরবো।
তুমি ইমোশনাল হয়ে গেছো, ইমোশনালি কথাগুলো বলছো। দরজায় দরজায় ঘুরলেই হবে? টিসি লাগবে না?
ম্যাম আপনি কি আমাকে সেই ব্যবস্থাটুকু করে দেবেন না?
না, তুমি যখন চলেই এসছো আমি তোমাকে ফেরাতে পারবো না। শেষ পর্যন্ত তুমি যখন সাহস দেখাতে পেরেছো, আমি পিছনে হাঁটবো না। ঠিক আছে, যতদিন তুমি পড়াশোনা করবে তোমার মাসে মাসে যা খরচা, যা টাকা পয়সা লাগে সব আমি পাঠাবো।
ম্যাম,
ম্যাম বলে যখন এতটা ভরসা করতে পেরেছো, তখন সেই ভরসাটুকু আমি রাখবো না এটা কি করে ভাবলে? তো মোহর, এখন তো একদম সময় নেই হাতে আমাদের। ওরা তোমায় খুঁজতে বেরোবেই, আর তুমি ধরা পড়বে এটা আমি নিশ্চিত।
বিয়ের আসর থেকে পালিয়ে যাওয়া কোনো মেয়েকে আর কেউ বিয়ে করবে না ম্যাম, আপনি নিশ্চিন্তে থাকুন।
পাত্রপক্ষ ফিরে যাবে, তোমার বিয়েটা হবে না ঠিক, কিন্তু তোমার বাবা তোমাকে তো ঘরবন্দি করে রাখবেন। এই যে লড়াইটা তুমি করছো পড়াশোনা করার জন্য, করতে পারবে না তো। তোমার এখানে থাকাটা কিন্তু নিরাপদ নয়। তুমি দাঁড়াও, আমি একটা ফোন করে নিই।
ম্যাম আমার ব্যাপারে?
এখন তোমার ব্যাপারে ছাড়া আমি কার ব্যাপারে ভাববো বলতে পারো? সেকেন্ড দাঁড়াও।
তুমি তুমি ভেতরে যাও, আমি চট করে কতগুলো ফোন সেরে নিই তাড়াতাড়ি করে। যাও ভেতরে যাও, আমি ডাকবো তোমাকে। মোহর, টেবিলে খাবার আছে, চট করে খেয়ে নাও তো, খাওয়া হয়নি তো কিছু, খেয়ে নাও। অনেক অনেক বছর পর তোমাকে ফোন করছি আদি, কিন্তু আমার প্রয়োজনে নয়। আমি জীবনে তোমার কাছে কিছু চাইনি, বরং সব চাওয়া সরিয়ে রেখে নিজের জীবন বেছে নিয়েছি। আজ আমি চাইব তুমি আমার এই চাওয়াটুকু রাখো, আমার জন্য নয়, ওই মেয়েটির জন্যে।
অদিতির ফোন? অদিতি ফোন করছে আমাকে? কি ব্যাপার? ছেলে গিয়েছিল, কথা বলেনি, চিনতে পারেনি, সেই কথা বলবে? কিন্তু এতদিন পরে কেন? ফোনটা কি ধরবো? বাড়িতে সবাই আছে, কেউ যদি চলে আসে ঘরে।
Please Adi, please pick up my phone. আমি নিজের প্রয়োজনে আদৌ তোমায় ফোন করছি না, একটা অত্যন্ত কঠিন সামাজিক প্রয়োজনে আমি ফোনটা করতে বাধ্য হচ্ছি। তুমি ফোনটা রিসিভ করলে একটা মেয়ের জীবন পাল্টে যেতে পারে। Please pick up my phone Adi, please.
কখনো একবারও ফোন করনি, আর আজ যখন ফোন করেছো তখন বুঝে নিতে হবে সাংঘাতিক কোনো জরুরি কারণেই ফোন করেছো। অদিতি, আজও তোমার ফোন এলে আমার প্রথম দিকের মতো বুক কাঁপে। আজও তোমার ফোন না ধরে আমি উপেক্ষা করে থাকতে পারি না। হ্যালো,
অদিতি বলছি।
বলো।
একটা একটা ভীষণ বিপদে পড়েই তোমায় আমি
বুঝেছি, সেরম বিপদে না পড়লে যে তুমি যে আমায় ফোন করবে না সেটা আমার খুব ভালো করেই জানা আছে। বলো কি বিপদ?
আমার এক ছাত্রী খুব বিপদে পড়েছে আর কি।
ও, তাহলে বিপদটা তোমার নয়।
আমারও, কারণ এই ছাত্রীকে আমি সন্তানের মতো দেখি।
হ্যাঁ, নিজের সন্তানকে ছেড়ে গিয়ে এখন অন্যের সন্তানকে তো নিজের সন্তানের মতোই দেখতে হবে তোমায়।
তুমি যে বিষয়ে কথা বলতে চাইছো সে বিষয়ে যে আমি কোনো কথা বলবো না সেটা নিশ্চয়ই এতদিনে তুমি তুমি বুঝতে পেরেছো।
বলার কিছু থাকলে তো বলবে,
সত্যি আমার বলার কিছু নেই। তুমি কি আমার আমার প্রয়োজনীয় কথাটা একটু শুনবে?
বলো।
মেয়েটি বিয়ের আসর থেকে পালিয়েছে।
বিয়ের আসর থেকে পালিয়ে আসা মেয়েকে আমি কি সাহায্য করব সেটাই তো আমি বুঝতে পারছি না।
শুধু লেখাপড়ার জন্যে মেয়েটি কিন্তু পালিয়েছে। ওর বাবা জোর করে একজন অ্যালকোহলিক ছেলের সাথে বিয়ে দিয়ে দিচ্ছিল, ও সেটা মানতে পারেনি। তাই
হ্যাঁ, তোমারই তো ছাত্রী,
আমি তোমার কাছে একটা সাহায্য চেয়েছি, যদি করতে পারো তো করো। আমার চরিত্র নিয়ে আলোচনা করার সময় কিন্তু এটা নয়।
আমি তো এখনো জানি না যে কি সাহায্য করতে হবে।
মেয়েটাকে তোমাদের কলেজে ভর্তি নিও। চিঠিটা আমি যাকে লিখছি তার সঙ্গে দেখা করবে। হ্যাঁ, উনি কলেজের ডিরেক্টর
ভদ্রলোকের নাম কি?
আদিদেব রায়চৌধুরী।
আপনার রিলেটিভ?
নতুন আলোয় কে ডাকে মোহর। চলো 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 পাল্টাই।